এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। তো ওপরের সমস্ত বাসি কাজ কমপ্লিট। আজকে অনেকটা কাজ ছিল বলে ভিডিওটা অন করতে পারিনি বা ক্যামেরাটা অন করতে পারিনি। সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে দেখো বাসি বিছানাটাও গুছিয়ে নিয়েছি। কালকে রাত্রিরে তো তোমরা দেখেইছো যে বিছানা চাদরটা পেতেছিলাম আর বালিশের ঢাকনাগুলো চেঞ্জ করা হয়নি, বাট সকালবেলা উঠে সমস্তটা বাসি কাজ নিচে করে এসে ওপরে বাসি ঘরদোর ঝাঁট দেওয়া, মোছা মুছি আর বাসি বাসি বিছানা পরিষ্কার করা, সোফায় খালি জামা কাপড়গুলো আছে, এগুলো তো কাঁচা জামা কাপড়, দুপুরবেলা এসে একটা একটা করে ভাঁজ করে নেবো, সমস্ত কিছু গুছিয়ে নেবো। আর দেখি চেয়ারগুলোকেও বারান্দায় শিফট করতে পারি কি, নাহলে এখানে একটা থাকবে। তো যাই হোক, এখন ঘড়িতে এগারোটা কুড়ি, নিচে যাবো, কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা শেয়ার করবো তোমাদের সাথে। আর আজকে ঝাঁট দেওয়া, ঘর মোছা এসব কাজগুলো আর শেয়ার করছি না, কারণ আরও অনেক কিছু আছে শেয়ার করার মতো। তো এগুলো তো তুমি পরেও দেখতে পারবে তোমরা আর কি, পরে তো আর রথ দেখতে পারবে না, আজকে যেহেতু রথ। আর শুভ রথযাত্রা সবাইকে জানাচ্ছি প্রণাম আমার তরফ থেকে, বড়দের জানাচ্ছি প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। তো শুভ রথযাত্রা, আজকে রথযাত্রা। তো বিকালবেলা রথ টানতে তো যাওয়ার ব্যাপার আছেই, যেহেতু বাজার দিয়েই রথ যায় আমাদের, আর বাজারের রথেই আমাদের টানা হয়, কোথাও আর যাওয়া হয় না, কারণ তোমাদের দাদাভাই তো কোনো বছরই রথে সেরকম থাকে না বলতে গেলে, আর আমিও একা একা কোথাও যাই না, তো বাজারেই রথটা টানি। তো এবছরও তাই ব্যতিক্রম কোনো নয়, তো তোমাদের দাদাভাই এবছরও নেই, আর এবছরের রথও আমি বাজারেই টানবো। যদি টানি তোমরা তো দেখতেই পাবে, এবং কেন কিসের জন্য সমস্ত কিছু তোমরা দেখতেই পাবে, সমস্ত কিছু জানতেই পারবে। বেশি বকবক না করে বাইরের ওয়েদারটা একটু দেখাবো। কদিন একটানা বৃষ্টি হয়ে কালকে একটু মেঘলা মেঘলা রোদ বেরিয়েছিল, কিন্তু আজকে খুব চড়াভাবে রোদ বেরিয়েছে, প্রচণ্ড গরম আর ভ্যাপসানি একদম। আবার বৃষ্টি হবে মনে হচ্ছে, আর রথে তো বৃষ্টি হয়, তোমরা তো জানোই, এখানে তো বৃষ্টি হয়, তো ভিজে ভিজেই সবাই রথ টানে। আর বেশি বকবক করে না করে নিচে যাবো, কারণ নিচে রান্না বান্নার সমস্ত কিছু হবে, বেলা হয়ে যাচ্ছে। তো চলো নিচে যাই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আর তার আগে ওয়েদারটা একটু দেখিয়ে দেবো। আমাদের ওয়েদার দেখাতে এলাম, আর আকাশে মেঘ ছেপে এলো। একটু আগে খুব পরিমাণে রোদ বেরিয়েছিল, একদম চকচক করে যেন মনে হচ্ছে আকাশে হ্যালোজিন জ্বেলে দিয়েছে। আর এখন দেখো কোনো রৌদ্র জল নেই, আকাশ মেঘলায় ছেয়ে গেছে। আর এদিকে দেখো আমি পেঁপের দানা ছড়িয়েছিলাম, কত পরিমাণে পেঁপে গাছের চারা বেরিয়েছে, একদম থুকথুক করছে পেঁপে গাছের চারাতে। তো পেঁপে চারা হয়েছে, আর এখানে জলও দেওয়া হয়েছে গাছেতে, চারদিকে শুকনো মাটি। আর এখানে প্রচণ্ড পরিমাণে গাছগুলো তো হোজ হয়ে আছে, এবার চারিয়ে সব জায়গায় আর কি বসিয়ে দিতে হবে। আর এদিকে দেখো আকাশে মেঘ মেঘ ছেদা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, কারণ সাদা মেঘেই জল হয় বলে। আর এদিকে দেখো ওয়েদারটা, আকাশটা খুব দারুণ লাগছে, কিন্তু আমি তো ছাদে এখন যেতে পারছি না যে তোমাদের একটু ভিউটা শেয়ার করবো। যদি পারি বেলায় ছাদে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। এখন এরকমই দেখাচ্ছি, তোমরা একটু দেখো। আর বেশি বকবক না করে নিচে যাবো, চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
আলুর দম গরম বসিয়েছি।
সকালে যেহেতু মুড়ি খাওয়ার আলুর দম হয়েছিল, সেটাই আর কি গরম বসিয়েছি, একটু মুড়ি খাবো বলে আগে ভাতটা বসিয়ে দিলাম, তারপর মুড়িটা খাবো। আর এদিকে আনাজ কাটাকাটি হয়ে গেছে। আজকে কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি হবে, আর চিংড়ি মাছ দিয়ে তরকারিটা আর কি হবে। তো আমি যেহেতু ভাত খাবো না, আর আমি কচু আলুটা অতটা পছন্দও করি না। আর ডাল হবে, মুসুরের ডাল হবে, তো তোমরা তো দেখতেই পাবে কি রান্না হচ্ছে। আর এদিকে দেখো ডেকোরেটরের জিনিসপত্র এসে গেছে, যেহেতু বাড়িতে পুজো আছে আর লোকজন খাবে, তো সেই জন্যই ডেকোরেটরের লোক এসে ডেকোরেটর আর কি জিনিস দিয়ে গেছে। আহ তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আহ কালকে তো সত্যনারায়ণ আছে, শুভচিনি সত্যনারায়ণ যে বলে যে নতুন বিয়ের পর আর কি মেয়ে দিতে হয় আর কি, সেই কারণেই শুভচিনি সত্যনারায়ণের জন্যই কালকে পুজো আছে। তো এদিকে সবাই ঘর পরিষ্কারও করে নিচ্ছে একটু, যে যেটুকু আর ধুলো ঝুল পড়েছে। আর এদিকে দেখো আমার ভাত অলরেডি ফুটে এসে গেছে। আর এদিকে তরকারি করবো বলে সমস্ত কাটাকুটি রেডি। এদিকে আমাদের গাছের আমের চাটনি হবে, আর কচু, এই দেখো কচু দিয়ে আলু দিয়ে তোমাদের তো দেখালাম। আর দু রকমের মাছ আছে, চিংড়ি আছে, আর এখানে কাতলা, আর ওটা মাছের ডিম নিচে আর কি চিংড়িটা আছে, আমি আর হাত দিচ্ছি না। তারপর অনেকটা সময় পর টিভি দেখছিলাম, কি করব ভালো লাগছিল না, বসে বসে কাজ ছিল না বলে। তো এখানে সাপের সিনেমা হচ্ছিল একটা, তো সেটাই আমি দেখছিলাম আর কি, তোমাদেরকে একটু দেখালাম। দেখো টিভিটা কেন এরকম দেখাচ্ছিল ভিডিও কলটে জানি না, তো আমি সেটাই দেখছিলাম সোফায় বসে বসে। ওপরে যেহেতু টিভিটার রিচার্জ ফুরিয়ে গেছে, আর নিচের টিভিটাতে যখন কাজ ছিল না বলে তো বসে বসে একটু টিভি দেখছিলাম। যেহেতু সমস্ত কাজ মিটে গেছিলো তখন রান্নার কমপ্লিট হয়ে গেছিলো। এরপর তোমাদের রান্নার আজকে ভিডিওটা দেখিয়ে দেবো। এদিকে হাঁড়িতে আছে ভাত, আর এদিকে উচ্ছে বড়া আর কাঁকরোল ভাজা, আর এদিকে আছে নিরামিষ তরকারি চিংড়ি মাছ ছাড়া, আর ওদিকে আছে চিংড়ি মাছ দেওয়া তরকারিটা আলু দিয়ে বেগুন দিয়ে কচু দিয়ে।
এই করলি কচুর তরকারি, ও চিংড়ি কচু, মাছের ডিম। এখানে কি হচ্ছে? মাছের কালিয়া, পেঁয়াজ দিয়া। চ ভাত, কচু আলুর তরকারি, মসুর ডাল, চিংড়ি কচু।
Hello everyone, good evening. তো এখন ঘড়িতে বাজে পাঁচটা দশ। তো রথ চলে আসছে, রথ দেখতে যাব। আর চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তা চান করার পর কোনো আর ভিডিও শ্যুট করা হয়নি, তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি। এখন এবার নিচে যাবো, রথ এসে গেছে অলরেডি, কারণ কারেন্ট চলে গেলে আমাদের এখানে রথ আসে, এটাই সিগন্যাল। তো কারেন্ট চলে গেছে, পাঁচ মিনিট হয়ে গেল। আর এটা ইনভার্টারে চলছে। চলো তাড়াতাড়ি নিচে যাই, তারপর পরে কথা হচ্ছে।
একদম দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একদম টানবেন না, টানবেন না, টানবেন না। জয় রাধা মাধব কি পয়সা কেউ ছুঁয়ে দেবেন না, প্রণামী পয়সা কেউ ছুঁয়ে দেবেন, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এখন টানবেন না। প্রণামী পয়সা কেউ ছুঁয়ে দেবেন না। প্রণামী পয়সা হাতে হাতে দিন, আমাদের হাতে হাতে দিলে ঠাকুরের কাজে যাবে। প্রণামী পয়সা ছুঁয়ে দিলে ঠাকুরের কাজে যায় না। জয় জগন্নাথ কি।
তুমি আমার পয়সাটা দিয়ে দাও তো।
প্রণামী পয়সা কেউ ছুঁয়ে দেবেন না। প্রণামী পয়সা হাতে হাতে দিন, ঠাকুরের কাজে যাবে। প্রণামী পয়সা হাতে দিলে ঠাকুরের কাজে যায়, প্রণামী পয়সা ছুঁড়ে দিলে কোনো কাজে যায় না। কারণ কাউকে যদি কোনো জিনিস ছুঁড়ে দেওয়া হয় সে কি নেয়, সে গ্রহণ করে না। প্রসাদকে প্রসাদকে খানি কেটে নেবো। আচ্ছা, আস্তে আস্তে একটুখানি টানো তো, আস্তে আস্তে একটুখানি টানো, আস্তে আস্তে একটুখানি টানো, তাহলে ঘোরাবে। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, টানবেন না, টানবেন না, দাঁড়িয়ে যাও। এবার পুরো ঘুরিয়ে দাও, পুরো ঘুরিয়ে দাও। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে চলে গেছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
কি টাইমে এসেছি? হ্যাঁ আমি যাওয়া পড়ছি, কারেন্টটা চলে গেলাম, তখনই বুঝতে পেরেছি যে এবার রথ আসবে। এবার তো তাড়াতাড়ি আসছে, আগের বছর ছটা বাজিয়ে দিয়েছিল আসতে। রথ উপলক্ষে খেলনা। আমি বর্ষাপাড়া যাচ্ছিলাম, যে ওইদিক থেকে ঘুরে যাবো বজেটুর দোকানের এখান দিয়ে, যদি চলে যায় বাজারে। রানী নেই বলে তারা দেওয়ার লোক নেই, ওনারা তারা দেয় আমাকে। চলো ফোন করে আগে থেকে ডাকবে।
রেডি হয়ে গেছে।
এটা মেয়েটা আসুন অত প্রিয়াঙ্কা না,
গেল প্রিয়াঙ্কা ওই তো প্রিয়াঙ্কার মনে দেখতে পাচ্ছিল না।
আমি রানী নেই, রানী থাকলে তারা দেয়।
রানী এ ফোন করেছিল,
ও সিঙ্গুরের রাত একবার বরের সাথে
আমাকে ফোন করছে, তুমি আসো না, হয়ে গেছে।
রথ দেখার জন্য জলটা হয়ে যাচ্ছে। এখনো যাচ্ছে ধীরে ধীরে দিচ্ছে।
রুবি নেগি নিগি না
একটা সঙ্গী থাকতো।
বিরক্ত, একা একা পড়িনি।
সবাইকে দে, এই পিন্টু দাদাকে দে,
ও থাকলে আমরা দুজনে যাই তো মনে রথ দেখতে দেখতে দুজনে মিলে, একা একা
ভাল লাগে না বলো।
ঠাকুরের প্রসাদ দিচ্ছি, কিন্তু যেতে পারবো না অত দূর।
টানবে না, টানবে না, কেউ টানবে না, কেউ টানবে না। দড়ি লুচিয়ে দিন, দড়ি লুচিয়ে টানবে না।
এই ফোন পড়ে গেল রে বাচ্চা,
ছেলেটা চলে গেল, ফোনটা পড়ে গেল। এই ছেলেটারই ফোন,
ওই ছেলেটার ফোন পড়ে গেল রে।
ওই ছেলেটার ফোনটা না, এই বউটারই হাত থেকে পড়লো,
ও ছেলেটার পড়লো মনে হয়, জানি।
ছেলেটার ফোনটা।
এবার পড়ে গেল। আরে নেতাটা ধরে এ করো না, তাহলে তো তাপ লাগে না। আবার হড়কে যাবে, ইটটা ওদিকে কম আছে, এদিকে এ করতে হবে।
আজকে রাত্রের মেনু ফ্রাইড রাইস আর চিকেন কষা। যেহেতু মেয়ে জামাই বাড়িতে আসছে, নতুন মেয়ে জামাই, আর কালকে পুজো আছে আজকে রাত্রেই, তাই ওরা আসবে থাকবে, তো সেই কারণেই বাড়িতে ফ্রাইড রাইস আর চিকেন কষা করা হচ্ছে। এদিকে ফ্রাইড রাইসের ভাত আর কি হয়ে গেছে, সবজি কাটাও রেডি। আমি এবার চিকেনের সমস্ত সরঞ্জাম কেটে রেডি করে দেবো আর চিকেনটা করে নেবে।
ওপরে চলে এলাম, রথ তো দেখলাম, বাট তোমাদের সাথে সবটা আর কি শেয়ার করা হয়নি। আমি যেতে যেতে রথের আগে যে রাধাকৃষ্ণ সেজে আর কি নেচে নেচে যাচ্ছিলো সেই ভিডিওটা করবো। এতটা পরিমাণে ভিড় ছিল কি বলবো। তো ছুটে ছুটে রথ দেখেছি, এখনও হাঁপিয়ে যাচ্ছি। ছুটে ছুটে গিয়ে এই রথটা দেখলাম, তোমাদের সাথে যতটুকু পেরেছি ততটুকু হেঁটে হেঁটে গিয়ে শেয়ার করেছি। চলো এখন একটু রেস্ট নেবো, আর ভিডিও এডিটিংয়ের একটুখানি কাজ বাকি আছে, ওটা কমপ্লিট করে ভিডিওটা আপলোড দেবো। আর নিচে কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা তো তোমাদের সাথে দেখালাম, দেখলে তোমরা। তো আজকে ফ্রায়েড রাইস আর চিকেন কষা হচ্ছে, নতুন অতিথি আসছে তো আবার, তো সেই কারণে চলো পরে তোমাদের সমস্তটা দেখাবো। তো এখন রাখি।
তো তোমাদের তো বললাম রাত্রে লাল লাল চিকেন কষা আর ফ্রাইড রাইস আজকে রাত্রের ডিনার। আর তোমাদের রাত্রের ডিনার দেখি আজকের আমি ব্লগটা শেষ করছি।
চা পড়ে গেছে নাকি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে।
ওই রানী।
Tata, bye bye, good night.